সম্মানিত দর্শক, ভিডিও স্ক্রিনে আমরা সিঙ্গেল এক পিস গ্রিবাস কবুতর দেখাচ্ছি। তবে গ্রিবাস কবুতর তো অনেক দেখাইছি, এই একটা গ্রিবাস দেখাই আপনাদেরকে, বিশেষ করে একটু শেপটা আগে দেখাই ওর।
লালপট্টি।
মাশাআল্লাহ, চুইটাল, তার ভিতরে আবার লাল পট্টি,
হ্যাঁ, এটার গুণ অনেক আছে।
এটার গুণ অনেক আছে না?
হ্যাঁ, এটার দামও মেলা নাই। হ্যাঁ,
মাত্র তেরোশো টাকায় আপনারা এই ইয়াং বোম্বাইয়ের জোড়াটা পাচ্ছেন। নয় ফেদা দশ ফেদার বয়স, দীর্ঘদিন ডিম বাচ্চা।
একদম তেরোশো।
মাত্র তেরোশো টাকায় সিঙ্গেল এই পলিশাউলের জোড়াটা নিতে পারবেন আপনারা। আর এই যে আমরা লোটন সহ দেখাইলাম, লোটন সহ কত রাখবেন?
হুম, লোটন সহ যদি কেউ দুইজন একসাথে নেয় তার জন্য আরো তিনশো টাকা ছাড়, একদম দুই হাজার।
জি, তার মানে এক হাজার টাকা জোড়া, দুই জোড়া মাত্র দুই হাজার।
হ্যাঁ, একদম দুই হাজার, দুই জোড়া নিলে।
সম্মানিত দর্শক, ভিডিও স্ক্রিনে আমরা চমৎকার এক জোড়া ময়না, ময়না যাক বলে, হ্যাঁ জি, আচ্ছা আচ্ছা, দেখেন দুইটা কবুতরের আমি একটু যদি কাছ থেকে চোখটা দেখাই, দেখেন ড্যানিশের মতন বা ওই যে শর্ট ফেসের মতন সুন্দর এক জোড়া কবুতর।
পুরো লাল পট্টি, আরো লাল পট্টি পারবে, এটা এর বয়স কম আছে।
মামা এটা কি কবুতর বলে?
এটা মামা রাজগোলাতে বলে সবাই,
হ্যাঁ, রাজগোল্লা বলে। এটা হলো অরিজিনাল দেশি গোল্লা কবুতর, অনেকে এটারে রাজগোল্লা বলে।
দেশি কবুতর। হ্যাঁ
তবে কবুতর দুইটার কালার কিন্তু মাশাআল্লাহ খুব সুন্দর কালার, ডানে নর বামে মাদি দেখতে। এটা আবার কি দেখাইতেছেন?
মামা, এটা কবুতর সচরাচর পাওয়া যায় না, এটা অরিজিনাল পাকিস্তানি সুন্দরী কবুতর, সুন্দরী কবুতর।
পাকিস্তানি সুন্দরী কবুতর, মানে এই গিরিবাস, এই গিরিবাস।
হ্যাঁ, যতক্ষণ খুশি উড়াইবো।
দর্শক, আমরা আরো একটা জোড়া আফসান গ্রিজেল রেসার দেখাচ্ছি আপনাদেরকে। এখানে একটার পায়ে খামারি রিং পরানো আছে, একটার পায়ে ক্লিপ পরানো আছে। আসসালামু আলাইকুম মামা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম মামা, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। এই যে টুনটুনিরা উঠতে আছে, বেশ কয়টা আজকে সুন্দর সুন্দর বেবি আছে যেগুলা ছাড়া। তো যাই হোক, আজকে কালেকশন মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো ভালো কালেকশন আছে।
মামা আলহামদুলিল্লাহ ভালো আছে।
একটু বলেন আমার দর্শকের উদ্দেশ্যে।
মামা গ্যাসের সপ্তাহে একজোড়া বাবরা ছাড়ছিলাম, চার পাঁচ ঘন্টা উড়বো, তো ওটা সবার দিতে এনে একজনের দিছি, তো আরো কয়েকজনে কইছে ভাই চার পাঁচ ঘন্টা ভালো উড়ার জন্য গিরিবাস আমার দিবেন, তো হ্যাঁ জন্য আমি চার পাঁচ জোড়া গিরিবাজ আনছি ভালো, ওগুলা পাঁচ ছ ঘন্টা এমনি উড়বো, আবার বাচ্চা আরো বেশি উড়বো, ঠিক আছে আপনারা দেখেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, জি জি জি, আচ্ছা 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 আচ্ছা
তো ওগুলোর দাম আমার তো কম থাকবো, কোনো কোনো জায়গায় পকেট ভরার টাকা নিলেও আপনি পাইবেন না খুঁজা, যদি কোনো কারণ কোনো খামারের কাছে পান তো ডাবল টাকা দিলেও পাইবেন না, অনেক টাকা লাগবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো ওই কবুতরগুলো আপনাকে দেখাবো, কেউ একবারে কম দাম, আমি কম দামে বিক্রি করি।
আজকে কম দামে সেগুলো দর্শক নিতে পারে। আচ্ছা,
আর ওই কবুতরগুলো কেউ দাম বলবো না, কেউ যদি অনেক মানুষ আছে আমার ফোন করে ভাই কয় টাকা দিবেন কিছু কম রাখেন, তখন কম না না রাখে পারি না আমি, তো কেউ জানি আমার কষ্ট করে দাম না বলে।
জি জি, আচ্ছা আচ্ছা, দামাদামিটা না করেন, আজকে একদম কম দামের ভিতরে এই হাই ফ্লার কবুতর পাশাপাশি বিভিন্ন ফ্যান্সি কবুতর আজকে দেওয়া হয়েছে। দর্শক ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন।
হ্যাঁ,
আর বিশেষ করে আজকে মামা একটা সুন্দর কবুতর আনছে সিঙ্গেল, সেই সেই কবুতরটা, তো সেই কবুতরটা মামার হাতে আছে এখন বর্তমানে। আর এই কবুতরটার নাম দিছে মামায় সকাল সন্ধ্যা, সকাল সন্ধ্যা।
সকাল সন্ধ্যা, এই সকাল সন্ধ্যা কারণ দেওয়া আছে। এই কবুতরটা কেউ চাইলে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত উড়াইতে পারবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা
হ্যাঁ, এটার বাচ্চা আরো উড়বো, অর্থ বেশি উড়বো, ও অনেক উড়বো।
আচ্ছা
এটা একবারে চোখ দেখেন কবুতরের, লাল পট্টি আছে সাইড দিয়া, ফেদার গুলা দেখেন,
আচ্ছা আচ্ছা, আচ্ছা, তো যারা হাই ফ্লায়ার কবুতর পছন্দ করেন জানেন, তারা কিন্তু এই যে চাইলে সকাল সন্ধ্যা মামায় নাম দিছে, এই চমৎকার কবুতরটা সংগ্রহ করে নিতে পারবেন।
ঠিক আছে? হ্যাঁ হ্যাঁ
চুইটাল খুব সুন্দর একটা কবুতর। তো যাই হোক, এটাও আজকে ভিডিওতে থাকবে ইনশাল্লাহ।
হ্যাঁ মামা, ইনশাল্লাহ থাকবে।
আচ্ছা, তো ঠিকানা, মোবাইল নাম্বারটা?
তো মামা ঠিকানা আশুলিয়া, নসুনপুর, সাভার, ঢাকা,
আচ্ছা জি, মোবাইল নাম্বারটা?
zero one seven four one four eight two eight six seven.
আচ্ছা, এই নাম্বারে আপনারা যোগাযোগ করে আপনাদের কাঙ্ক্ষিত পছন্দের কবুতরগুলো সংগ্রহ করে নিতে পারবেন। আর পুরো ভিডিওতে আমাদের আলাপ আলোচনায় কথায় কোনো ভুল থাকলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
মাশাআল্লাহ দর্শক, ভিডিও স্ক্রিনে আমরা দেখতে পারতাছি এখানে একজোড়া গ্রিবাস কবুতর আছে। তবে গ্রিবাস কবুতরটা আমি একটু কম চিনি। মামা, কি গ্রিবাস উঠাইছেন এটা?
মামা মামা এটা ভেজি কমসে কম পাঁচ চার থেকে পাঁচ ঘন্টা উড়বো, আর বাচ্চা আরো বেশি উড়বো, গ্যারান্টি।
আচ্ছা আচ্ছা, ভেজি কবুতর।
হ্যাঁ
আচ্ছা, কবুতরের কিন্তু খুব সুন্দর সুন্দর নাম আছে, বিশেষ করে গ্রিবাস হাই ফ্লায়ার কবুতর যারা পালে তারা কিন্তু এগুলা ভালো নাম জানে।
হ্যাঁ, এটা হাই ফ্লায়ার
আমি এই হাই ফ্লায়ার কবুতর একটু কম চিনি, কারণ আমার চ্যানেলে সবসময় একটু ওই বড় সড়ো কবুতর বা মুন্ডি সাইজ, কিং সাইজ এগুলাই বেশি ভিডিও করে থাকি আমি, যার কারণে।
মামা। হ্যাঁ তো মামা আগে যে একজোড়া বাবরা ছাড়ছিলাম না আমি, গিরিবাস চার পাঁচ ঘন্টা উড়বো, ওইটা অনেকজনে ফোন দিছে, আমি একজনে দিতে পারছি।
হ্যাঁ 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 হ্যাঁ
তো হ্যাঁ গেলো গিয়ে এই কালেকশনগুলো করছি আমি, এগুলা কোনো ছাড় হবে না, কোনো দামাদামি করলে দিতে পারব না।
আচ্ছা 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 আচ্ছা, এটার বয়স কেমন?
একবার নতুন রানিং, হ্যাঁ ডিম বাচ্চা করা।
এটা নতুন রানিং কবুতর, ডিম বাচ্চা করা। ছোট করে দামটা বলবেন।
মামা এগুলোর দাম তো অনেক, কিন্তু আমি একবার কমে বেশি, সেজন্য এটার দাম মাত্র তেরোশো টাকা, কিন্তু দামাদামি করলে দিতে পারবো না আমি।
জি জি, মাত্র তেরোশো টাকা।
এটা পঁচিশশো তিন হাজার কম কেউ দিতে পারবো না।
মাত্র তেরোশো টাকায় আপনারা এই হাই ফ্লায়ার কবুতরের পেয়ারটা পাচ্ছেন। ভালো লাগলে অবশ্যই যোগাযোগ করে করবেন। যারা হাই ফ্লায়ার কবুতর পালেন তারা এই সমস্ত কবুতর চিনেন জানেন।
মানুষের টাকা হইলে এটা খুঁজে পাইবো না, আর খামারে তো পাইলেও আমি যে দাম দিতেছি এই দামে ডাবল দিলেও পাইবো না।
জি জি, আশা করি আমার দর্শকরা সংগ্রহ করে নেবেন। মাশাআল্লাহ দর্শক, আমরা ভিডিও স্ক্রিনে আরও একটা জোড়া দেখতে পারতেছি গ্রিবাস কবুতর। তবে এটার কালার প্রিন্ট মাশাআল্লাহ অন্যরকম। ভাই, এটা কি কবুতর বলে?
এটা হলো সাপচিলা, এটা অনেক উড়বো চার পাঁচ ঘন্টায়, বাচ্চা আরো বেশি উড়বে এগুলার।
আচ্ছা আচ্ছা, সাপচিলা, সাপচিলা কবুতর।
হ্যাঁ, যারা উড়াইবো তাদের জন্য পাঁচ জোড়া চার জোড়া মাল কালেকশন করে রাখছি আমি, খুব ভালো।
দর্শক যারা হাই ফ্লায়ার, জি জি, যারা হাই ফ্লায়ার কবুতর পছন্দ করেন তারা কিন্তু নিতে পারেন এই চমৎকার হাই ফ্লায়ার কবুতরগুলো। সাপচিলা এটার নাম।
হুম,
আর এগুলা বেশ কিছু কবুতর পাঁচ জোড়ার মতো কালেকশন করছে হাই ফ্লায়ার কবুতর দর্শক আপনাদের জন্য।
এগুলো মানুষের পকেট ভরা টাকা নিয়ে খুঁজলেও পাইবো না।
আচ্ছা, তো এই যে আমরা জোড়াটা দেখাইতেছি, এটা একটা রানিং পেয়ার, ডিম বাচ্চা করা।
হ্যাঁ মামা এগুলোর দাম অনেক, আমি তো এত বেশি না, এটার দাম সেম দাম, ওইটা তেরোশোই।
ছোট করে দামটা বলবেন। হ্যাঁ জি, তেরোশো ফাইনাল, একদম মাত্র তেরোশো টাকা।
হ্যাঁ ফাইনাল, একদম তেরোশো।
মাত্র তেরোশো টাকায় আপনারা এই সাপচিলার জোড়াটা পাচ্ছেন হাই ফ্লায়ার কবুতর। ভালো লাগলে অবশ্যই যোগাযোগ করে পেয়ারটা সংগ্রহ করে নেবেন। গিরিবাস পাঁচ পেয়ার কালেকশন করছেন, মানে যে হাই ফ্লায়ার কবুতর, সেগুলোই আগে সিরিয়ালে দেখাইতেছি আমরা।
হ্যাঁ এগুলো দেখাইতেছি, এগুলো ভিতরে কেউ দামা, অনেক মানুষ হয় দামাদামি করে, আবার দামাদামি করলে আমি কম না দিতে পারি না, কেউ যেন দামাদামি না করে মামা।
জি আচ্ছা আচ্ছা আচ্ছা, তো দর্শক দেখতেছেন আরও একটা জোড়া, এটাও কিন্তু চমৎকার এক জোড়া হাই ফ্লায়ার গ্রিবাস কবুতর,
সবুজ গলা বডি বাপরা, হ্যাঁ
বডি বাবরা। আচ্ছা, এই যে দেখেন,
চার পাঁচ ঘন্টা অনায়াস উঠবো এগুলা।
যদি কারো পছন্দ ভালো লাগে অবশ্যই যোগাযোগ করবেন। হাই ফ্লায়ার কবুতর যারা চিনেন জানেন তারা কিন্তু চমৎকার কবুতরগুলো সংগ্রহ করে নিতে পারবেন। দুইটা কবুতরের একটু শেপগুলো দেখে কাছ থেকে, চোখ চোখগুলা দেখেন।
দেন লাল পট্টি আছে
জি, তো আশা করবো দর্শক আপনারা সংগ্রহ করে নেবেন। ভাই, দাম চাচ্ছেন কত?
এই এই পাঁচ জোড়া কবুতর একই রেট, চার জোড়া কবুতর আরেক জোড়া কবুতর আছে, ওটা একটু দাম বেশি, তেরোশো করে এগুলা।
আচ্ছা আচ্ছা, এগুলো তেরোশো টাকা করে থাকবে পার জোড়া তেরোশো টাকা।
হ্যাঁ, পঁচিশশো তিন হাজার করে দাম আছে
ভালো লাগলে অবশ্যই যোগাযোগ করবেন, এই চমৎকার কবুতরের জন্য যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। এটা আবার কি দেখাইতেছেন?
মামা। এটা কবুতর সচরাচর পাওয়া যায় না, এটা অরিজিনাল পাকিস্তানি সুন্দরী কবুতর, সুন্দরী কবুতর।
পাকিস্তানি সুন্দরী কবুতর।
হ্যাঁ, যতক্ষণ খুশি উড়াইবো।
মানে এই গিরিবাস, এই গিরিবাস কবুতরের ভিডিও করতে আইসা যে কত নাম শিখলাম আর কত নাম শুনলাম মামা, হ্যাঁ এগুলা কিন্তু কেউ জানে না। যারা কিন্তু এই লাইনের কবুতর যারা না পালে তারা কিন্তু এগুলা কবুতর বিষয়ে জানবো না বা বুঝবো না।
না না না, এটা কইতে পারবো না। চোখ দেখেন
দেখেন দর্শক, হাই ফ্লায়ার কবুতর আরও একটা জোড়া, নাম বললেন মামা পাকিস্তানি সুন্দরী।
না। হ্যাঁ,
হ্যাঁ আচ্ছা আচ্ছা, এটা পায়ে আবার রিং ট্যাগ পরানো আছে একটার পায়ে, এটা মাদিটা না?
একটার পায়ে। হ্যাঁ, এটা মাদিটা নর।
আচ্ছা, পিছনেটা হচ্ছে নর। আচ্ছা, একটু নাড়ায় চাড়ায় দেখাই।
সে চোখটা দেখেন,
জি, খুব সুন্দর একটা জোড়া দর্শক, আশা করি আপনাদের পছন্দ হবে চমৎকার এই জোড়াটা। দেখেন চোখগুলা শেপটা একটু দেখেন, এই সামনে একটা আছে এটা।
এগুলা কবুতর মাঝে টাকাতে খুঁজে পাবো না মামা।
আচ্ছা, এটা কি রানিং?
এটা রানিং পেয়ার।
ডিম বাচ্চা করা?
হ্যাঁ
ছোট করে দাম বলেন,
মামা, এটার দাম তো অনেক, এটার দাম ফিক্স ষোলোশো টাকা রাখা যাবে একদম।
একদম ফাইনাল
এই ডাবল টাকা তো মাঝে খুঁজে পাবো না।
ষোলোশো টাকা।
হ্যাঁ
ভালো লাগলে অবশ্যই যোগাযোগ করে পেটা সংগ্রহ করে নেবেন। মাশাআল্লাহ দর্শক, লাহোরি কবুতর, অরিজিনাল লাহোরি কবুতর দেখতে পারতেছেন, ব্লু বার কালারের ভিতরে।
হ্যাঁ, অরিজিনাল লাহোরি।
মার্কিংগুলো একটু খেয়াল করবেন আপনারা, মার্কিংগুলো দেখেন মাশাআল্লাহ, দুইটা কবুতর মার্কিং এবং লেগ ফেদারগুলা দেখেন। পায়ে আবার রিং আছে দেখা যাচ্ছে, এটা হলো মাদিটা না?
হ্যাঁ
মাদিটার পায়ে একটা রিং আছে, আর এই মাদিটাই হচ্ছে এখন সামনে, নটটা হচ্ছে পিছনে।
হ্যাঁ,
মার্কিং দেখেন, চমৎকার মার্কিং আছে এই কবুতরের জোড়াটার।
পনেরো দিনের ভিতরে ডিম গ্যারান্টি ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ আশা করা যায় ইনশাআল্লাহ। তো দেখেন দর্শক, অসাধারণ সুন্দর এক জোড়া লাহোরি কবুতর, দেখার মতো সুন্দর। মাদির পায়ে রিং ট্যাগ পরানো আছে। এটা রিং বাচ্চা করছে, ডিম বাচ্চা করা একটা রানিং পেয়ার।
হ্যাঁ, ডিম বাচ্চা করছে।
সম্মানিত দর্শক, আপনাদের পছন্দ হলে ভালো লাগলে অবশ্যই স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করে পেয়ারটা সংগ্রহ করে নেবেন। দাম চাচ্ছেন কত মামা?
তো মামা এই লাহোরিটা কোনো জায়গায় চার হাজার টাকা কম পাইবো না, আমি তো কম দাম বিক্রি করি, সেজন্য একদম বাইশশো টাকা।
জি,
কোনো দামাদামি করলে দামাদামি করলে দিতে পারবো না।
একদম থাকবে মাত্র বাইশশো টাকা। মাত্র বাইশশো টাকায় আপনারা এই চমৎকার লাহোরির পেয়ারটা পাচ্ছেন। আশা করি দর্শক সংগ্রহ করে নেবেন। কোয়ালিটি দেখবেন, মার্কিং দেখবেন, একশো একশো মার্কিং।
হ্যাঁ, বডি ফিটনেস ধরার পরে দেখবেন, ভালো না লাগলে কত রিটার্ন ডেলিভারি চার্জ দিয়ে নিয়ে আসবো।
খুবই খ্যাপা, হ্যাঁ একদম খ্যাপা একটা নর দেখতেছেন আপনারা, আফসান গ্রিজেল কালারের ভিতরে।
হুম,
তবে এটা জোড়া আছে, আমরা একটু জোড়াটা দেখাই আপনাদেরকে।
হ্যাঁ, জোড়া আছে,
মাশাআল্লাহ দেখেন খুবই অ্যাক্টিভ এবং চোখ, একটু চোখটা যদি দেখাই, আগে মাদি মাদির চোখটা দেখাই দর্শক।
জুম করে দেখেন চোখ,
দেখেন মাদিটার চোখ শেপ দেখেন, এটা হচ্ছে মাদি, একদম আগুন বরাবর লাল গিয়ারের। এই পাশে হচ্ছে নরটা, দেখেন নরের গিয়ার দেখেন, একশো একশো গিয়ার।
দুটো ভাই ঠিক আছে
দুইটার পায়ে আবার একই সেম খামারি রিং ট্যাগ পরানো আছে। বয়স কেমন চলতেছে মামা?
মামা, এটা দুইবার বাচ্চা করছে, আবার পনেরো দিনের ভিতরে ডিম দিয়ে দেবে ইনশাল্লাহ।
দুইবার বাচ্চা করছে। আচ্ছা আচ্ছা, তো ডিম বাচ্চা করা একটা জোড়া। আশা করি আপনারা এই চমৎকার রেসারের জোড়াটা সংগ্রহ করে নেবেন আফসান গ্রিজেল কালারের ভিতরে।
হ্যাঁ
জোড়াটা দাম চাচ্ছেন কত মামা?
মামা, এই জোড়ার দাম তো অনেক, এই জোড়া সচরাচর তিন চার হাজার টাকা কম পাওয়া যাবে না, আমি নিলে একদম বাইশশো টাকা, বাইশশো টাকা।
একদম ফাইনাল বাইশশো টাকা ফাইনাল, একদম ফাইনাল থাকবে বাইশশো টাকা।
হুম ফাইনাল।
সম্মানিত দর্শক, ভালো লাগলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে এই চমৎকার পেয়ারটা সংগ্রহ করে নেবেন। দেখেন কতটা অ্যাক্টিভ একটা জোড়া মাশাআল্লাহ। দর্শক, ভিডিও স্ক্রিনে আপনারা দেখতে পারতেছেন এখানে ব্ল্যাক কালারের এক জোড়া কি কবুতর মামা?
বাগদাদি হোমা, অরিজিনাল বাগদাদি হোমা।
বাগদাদি, বাগদাদি হোমা, ব্ল্যাক কালারের ভিতরে দেখতে পাচ্ছেন।
হ্যাঁ
সামনে যেটা আছে এখন এটা হচ্ছে মাদিটা, পিছনে যেটা আছে এটা হচ্ছে নর।
এটা মাদি নর,
একটু ঘুরাইয়া দেখাই দর্শকদের, নর মাদি দুইটাই দেখেন। বয়স কেমন চলতেছে?
এটা রানিং পেয়ার একবারে
রানিং পেয়ার। এই হচ্ছে নর দেখতেছেন আপনারা, এই পাশে হচ্ছে মাদি। রানিং ডিম বাচ্চা করা একটা পেয়ার। দর্শক ভালো লাগলে অবশ্যই যোগাযোগ করবেন। দাম চাচ্ছেন কত?
মামা, এটা একদম পনেরোশো টাকা, পনেরোশো টাকা।
একদম ফাইনাল থাকবে পনেরোশো টাকা। ব্ল্যাক এক জোড়া বাগদাদি হোমা।
কবুতরগুলো ধরে দেখেন কি একবারে, আর গলার চিকচিক কালারটা দেখেন।
জি, কোয়ালিটি সম্পন্ন, শাইনিংটা দেখেন, গলার শাইনিং মাশাআল্লাহ খুব সুন্দর। ভালো লাগলে অবশ্যই যোগাযোগ করবেন। পনেরোশো টাকা ফাইনাল।
হ্যাঁ ফাইনাল।
মাশাআল্লাহ, ডাক দেখেন, কবুতর কতটা অ্যাক্টিভ, কতটা অ্যাক্টিভ দেখতেই পারতেছেন, অস্থির। এই যে নর দিয়ে মাদি দিয়ে দিচ্ছে, অসাধারণ সুন্দর এক জোড়া কবুতর। মামা এটা কি কবুতর বলে?
এটা মামা রাজগোলা তো বলে সবাই,
হ্যাঁ, রাজগোল্লা বলে। এটা হলো অরিজিনাল দেশি গোল্লা কবুতর, অনেকে এটারে রাজগোল্লা বলে।
দেশি কবুতর। হ্যাঁ
তবে কবুতর দুইটার কালার কিন্তু মাশাআল্লাহ খুব সুন্দর কালার। ডানে নর বামে মাদি দেখতেছেন, রানিং পেয়ার তো।
রানিং পেয়ার ওর মধ্যে উঠে নিয়েছি, দশ দিনের মধ্যে ডিম পেয়ে যাবে
আচ্ছা আচ্ছা, দেখেন, আশা করা যায় ইনশাআল্লাহ খুব তাড়াতাড়ি ডিম পাবেন দর্শক। দাম চাচ্ছেন কত মামা?
মামা। চার্জ হয়ে নাই মামা, একদম পনেরোশো, পনেরোশো।
একদম থাকবে মাত্র পনেরোশো টাকায় কোয়ালিটি সম্পন্ন এক জোড়া কবুতর।
হ্যাঁ ডিম বাচ্চা গ্যারান্টি।
সচরাচর কিন্তু আপনারা এই ধরনের গোল্লা কবুতরগুলো দেখেন, কিন্তু ওগুলা ফিটনেসের সাথে এটা ফিটনেস মিলবো না, এটা কিন্তু সাইজ রেসারের সমান।
আর এই দামে কেউ দিতেও পারবো না, দুই হাজার পঁচিশশো করে বিক্রি করে।
জি, যে রাজগোল্লা নামে বিক্রি করে। তো ভালো লাগলে দর্শক অবশ্যই যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। আসলে দর্শক, এক পেয়ার বোম্বাই কবুতর আপনারা দেখতে পারতেছেন ভিডিও স্ক্রিনে, সাদা দবদবা দেখতে পারতেছেন, আর খুবই চঞ্চল, খুবই অ্যাক্টিভ, সম্পূর্ণ সুস্থ সবল আছে এই চমৎকার জোড়াটা। বয়স কেমন চলতেছে মামা?
মামার এক নতুন রানিং হয়েছে, আট পর নয় পরে আছে।
আট ফেদার নয় ফেদার বয়স, তার মানে একদম ইয়াং একটা পেয়ার।
হ্যাঁ
আপনারা আল্লাহর রহমতে দীর্ঘদিন ডিম বাচ্চা সংগ্রহ করতে পারবেন এই জোড়াটা থেকে, আশা করা যায় ইনশাআল্লাহ।
বিশ দিনের ভিতরে ডিম পেরে দিব, বিশ পঁচিশ দিন। হ্যাঁ
এই যে সামনে এখন যেটা আসলো এটা কি নর না মাদি?
এটা নর, নর
এটা হচ্ছে নরটা, পিছনেরটা হচ্ছে মাদি।
মাদি।
নর মাদি দেখতে পারতেছেন, খুবই চমৎকার একটা জোড়া, ইয়াং জোড়া। দাম চাচ্ছেন কত মামা?
মামা এটা চাইলে দিলাম পঁচিশশো টাকা, আর নিলে একদম তেরোশো টাকা, কেউ দামাদামি করার সুযোগ নাই।
মাত্র তেরোশো টাকা।
হ্যাঁ
মাত্র তেরোশো টাকায় আপনারা এই ইয়াং বোম্বাইয়ের জোড়াটা পাচ্ছেন। নয় ফেদার দশ ফেদার বয়স, দীর্ঘদিন ডিম বাচ্চা পাবেন মাত্র তেরোশো টাকায়।
আমি কম দামে বিক্রি করি।
মামা একবার অরিজিনাল রেসারের বেবি, একবার আগুন চোখ হবে, লাল চোখ।
রেসার দেখতেছি নাকি? রেসারের বেবি।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, শাইনিংটা দেখেন, দুইটার শরীরটা দেখেন একদম পরিষ্কার চকচকা ঝকঝকা একটা বেবি পেয়ার এখানে দেখতে পারতেছেন আপনারা রেসার কবুতরের। দুইটার পায়ে আবার সেম দুইটা ক্লিপ পরানো আছে। যাই হোক দেখেন অসাধারণ সুন্দর এক জোড়া রেসার।
চোখটা জুম দেখেন,
জি, আমি একটু যদি চোখগুলা দেখাই দিই আমার দর্শকদের, দেখেন এগুলা কয় ফেদার বয়স?
এটা দুই ফেদার হয়েছে মাত্র।
মাত্র দুই ফেদার বয়স দর্শক, মাত্র দুই ফেদার বয়সের চোখ দেখেন দুইটা কবুতরে।
হ্যাঁ, একবারে আনার চোখের এটা।
গলার শাইনিংটা খুবই সুন্দর। দাম চাচ্ছেন কত?
মার্কিনটা দেখেন, এটা দেখেন, এটা মামা এগুলা কোনো খামারিতে গেলে তিন হাজার কম পাওয়া যাবে না।
জি, দাম চাচ্ছেন কত?
আমার নিলে একদম বারোশো টাকা, কোনো দামাদামি চলবো না।
মাত্র বারোশো টাকা।
হ্যাঁ, যারা রেস করতে যায় এরা নিতে পারে।
জি, মাত্র বারোশো টাকায় দর্শক আপনারা এই যে চমৎকার রেসারের জোড়াটা দেখতেছেন মাত্র বারোশো টাকায় পাচ্ছেন।
দুই ফেদারের গলার চিকচিক কালারটা দেখেন,
জি জি, খুব সুন্দর একটা কালার, ভালো লাগলে অবশ্যই যোগাযোগ করবেন।
আর বাঘটা দেখেন, বাঘটা।
তো সম্মানিত দর্শক, জার্মান বিউটি হোম আমরা দেখতে পারতাছি এখানে বেবি, একদম হলুদ পশম এখনো শরীরে আছে।
হ্যাঁ বেবি একবার তোতা শেপ,
আর দেখতে পারতেছেন খুব সুন্দর এক জোড়া বেবি দেখতে পারতাছি আমরা, জিরো ফেদার বাচ্চা।
জিরো ফেদার শেপটা দেখেন, একবার তোতা শেপ।
জি, বাচ্চাগুলা আমার দর্শকের উদ্দেশ্যে দামটা বললেন না।
মামা বাচ্চাগুলা একবারে ফিক্সড তেরোশো টাকা, কোনো দামাদামি চলবো না, তেরোশো টাকা।
জি জি, একদম ফিক্সড মাত্র তেরোশো টাকা। দর্শক মাত্র তেরোশো টাকায় আপনারা এই চমৎকার জার্মান বিউটি হোমা পাচ্ছেন।
হ্যাঁ, বডি ফিটনেস ধরে দেখেন,
ভালো লাগলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে এই চমৎকার জার্মান বিউটি হোমার জোড়াটা সংগ্রহ করে নেবেন মাত্র তেরোশো টাকা। মানে দর্শক আমরা আরও একটা জোড়া আফসান গ্রিজেল রেসার দেখাচ্ছি আপনাদেরকে। এখানে একটার পায়ে খামারি রিং পরানো আছে, একটার পায়ে ক্লিপ পরানো আছে।
নটটার বাইরে রিং বলানো আছে।
নটটার পায়ে হচ্ছে খামারি রিং ট্যাগ পরানো আছে। খুব সুন্দর প্রিন্টের দেখতে পারতেছেন এক জোড়া গ্রিজেল রেসার, আফসান গ্রিজেল রেসার। তো আমি একটু কাছ থেকে যদি শেপটা দেখাই, দুইটা কবুতরের শেপ দেখেন মাশাআল্লাহ। দেখেন এটা হচ্ছে নর, দেখতেছেন আপনারা একদম আগুন চোখ, গলার শাইনিংটা দেখেন। এ হচ্ছে মাদিটা। বয়স কেমন চলতেছে মামা?
মামা এটা দুইবার বাচ্চা করছে।
দুইবার বাচ্চা করছে, মানে ডিম বাচ্চা করা রানিং একটা পেয়ার।
হুম
সম্মানিত দর্শকদের পছন্দ হলে ভালো লাগলে অবশ্যই যোগাযোগ করবেন এই জোড়াটার জন্য। দাম চাচ্ছেন কত?
মামা চা চুই নেই একদম দুই হাজার টাকা, দুই হাজার টাকা।
একদম ফাইনাল দুই হাজার টাকা।
হুম,
ভালো লাগলে অবশ্যই যোগাযোগ করবেন। মাত্র দুই হাজার টাকায় আপনারা এই আফসান গ্রিজেল রেসারের জোড়াটা পাচ্ছেন। আশা করবো আমার সম্মানিত দর্শকদের এই চমৎকার জোড়াটা পছন্দ হবে। সম্মানিত দর্শক, ভিডিও স্ক্রিনে আমরা চমৎকার এক জোড়া ময়না, ময়না যাক বলে, হ্যাঁ জি আচ্ছা আচ্ছা।
পুরা লাল পট্টি, আরো লাল পট্টি বাড়বে, এটা বয়স কম আছে
দেখেন দুইটা কবুতরের আমি একটু যদি কাছ থেকে চোখটা দেখাই, দেখেন ড্যানিশের মতন বা ওই যে শর্ট ফেসের মতন একদম টকটকা গিয়ার লাল, এবং দুইটা কবুতরই হচ্ছে চুইটাল। আমরা দেখতে পাচ্ছি বয়স কম বলতে কয় ফেদার বয়স?
মামা, এটা ছয় পর সাত পরে আছে।
মাত্র ছয় ফেদার সাত ফেদারে আছে না?
হ্যাঁ, কিন্তু মামা এই দুইটা জোড়া হইব না, দুইটাই মাদি হবে গ্যারান্টি।
আচ্ছা আচ্ছা, তো নর্ম দুইটাই মাদি। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, জোড়া করে আনছিলাম কিন্তু বাসায় চেক করে দিই দুইটাই মাদি।
দুইটাই মাদি না?
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, দুইটাই হচ্ছে মাদি কবুতর। যদি কারো এই চমৎকার লাল গিয়ারের ময়না জ্যাকেট জোড়াটা পছন্দ হয়, ভালো লাগে, সংগ্রহ করে নেবেন। মাদিগুলার পার পিস দাম কত থাকবো আর দুইটা একসাথে নিলে কত রাখবেন মামা?
মামা এগুলা কোনো খামারিতে আনতে গেলে মানুষ দুই তিন হাজারও পারবো না। আমার তে আমি তো কালেকশন করে আনছি ভালো করে, এটা একদম আটশো টাকা করে পিস, কোনো দামাদামি চলবো না।
আটশো টাকা পার পিস, দুই পিস একসাথে নিলে
হ্যাঁ মাত্র দুইটা একসাথে নিলে একশো টাকা ছাড় মামা।
পনেরোশো টাকা, মাত্র পনেরোশো টাকায় দুইটা মাদি পাচ্ছেন, তাও ময়না জাকের লাল গিয়ারের।
হ্যাঁ
দর্শক ভালো লাগলো অবশ্যই।
এটা পুরো পাক্ত বয়স হইলে ফুল লাল পট্টি আরো লাল হয়ে যাবে বাবা।
জি স্ক্রিনে দর্শক আমরা দেখতে পারতেছি এখানে আরো এক জোড়া গোল্লা কবুতর, যেটা সবাই কিনা নাম দিছে রাজগোল্লা। দেখেন চমৎকার এক জোড়া গোল্লা, মার্কিংটা দেখেন খুব চমৎকার মার্কিং, বিশেষ করে নটটার, তাই না?
হুম
এটা হচ্ছে সামনেটার নর, আর এই যে বাম পাশে কোনায় হচ্ছে মাদিটা, এখন ডান পাশে চলে আসছে এই হচ্ছে মাদি, নর মাদি।
মাদি এক
তো এই যে আমরা চমৎকার জোড়া দেখতেছি রানিং পেয়ার।
Running pair.
আচ্ছা আচ্ছা, ছোট করে দাম, গোল্লা কবুতরের জোড়াটা ছোট করে থাকবো একটু, আমরা দর্শকরা যেন এই এক নরের দামে যেন জোড়াটা শুদ্ধ পায় মামা।
আচ্ছা মামা একটা নর নিতে গেলে পনেরোশো টাকা লাগে, আমি জোড়াটা দিয়ে দিলাম একদম এগারোশো টাকা।
জি মাত্র আবার একশো টাকার ভেজাল রাখছেন কি লেগা?
এগারোশো টাকা এক মামা এটা তো হয় না, আমার সমান সমান করা যায় না।
দেন সমান সমান করে দেন। হ্যাঁ
যাক আপনি বলছেন দিলাম, আমার করা যায় না।
এক হাজার টাকা, মাত্র এক হাজার টাকায় দর্শক আপনারা এই যে চমৎকার জোড়াটা দেখতে পারতেছেন, নটটা কতটা অ্যাক্টিভ দেখেন, ডাকাডাকি করতেছে খুব সুন্দর। এই জোড়াটা মাত্র এক হাজার টাকায় আপনারা নিতে পারবেন। সম্মানিত দর্শক, ভিডিও স্ক্রিনে আমরা সিঙ্গেল এক পিস গ্রিবাস কবুতর দেখাচ্ছি। তবে গ্রিবাস কবুতর তো অনেক দেখাইছি, এই একটা গ্রিবাস দেখাই আপনাদেরকে, বিশেষ করে একটু শেপটা আগে দেখাই ওর।
লালপট্টি,
মাশাআল্লাহ, চুইটাল, তার ভিতরে আবার লাল পট্টি,
হ্যাঁ এটার গুণ অনেক আছে।
এটার গুণ অনেক আছে না?
হ্যাঁ এটার দামও মেলা মামা।
তাহলে আচ্ছা আচ্ছা মামা, গুণ যেহেতু অনেক আছে তাহলে গুণের কথা একটু বলেন আমার দর্শকরা শুনুক।
মামা এটার গুণ অনুযায়ী রাখছি আমি, এটার নাম সকাল সন্ধ্যা।
মানে আপনি এটার গুণ, গুণের কারণে নাম রাখছেন সকাল সন্ধ্যা, কারণ
সকাল সন্ধ্যা ওরে চাইলে সকালে তো উড়াইবেন, সন্ধ্যার সময় নামবো গ্যারান্টি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই জন্য নাম দিয়েছেন সকাল সন্ধ্যা, মানে সকালে ছাড়বো সন্ধ্যায় নামবো নাকি?
হ্যাঁ চুইটাল সবুজ গোলা। হ্যাঁ হ্যাঁ
মাশাআল্লাহ, যারা হাইফ্লার কবুতর এরকম চান, যে উড়াইতে চান, জি জি, এই যে চমৎকার একটা সিঙ্গেল নর, সিঙ্গেল নর যদি ভালো লাগে আপনারা এই নটটা সংগ্রহ করে নিতে পারেন।
হ্যাঁ যে যারা গিরিবাজ প্রেমিক উড়াইবো অনেকক্ষণ সারাদিন উড়াইবো তাদের জন্য এটা। হ্যাঁ
কেমনে কি এই সিঙ্গেল নটটা?
মামা এটা মাদি ম্যানেজ করতেছি না, এই কবুতরটা অনেক দাম, কিন্তু কিন্তু আমিও দাম বিশ ছাড়বো, এটা কমে ছাড়বো না, কেউ খারাপ মনে করেন না।
জি
এটা একদম দুই হাজার টাকা।
এই নটটা পড়বে একদম দুই হাজার টাকা।
দুই হাজার টাকা, এটা দুই হাজার টাকা তো খুঁজে পাবো না, পকেট ভরা টাকা লইলো এটা খুঁজে পাবো না।
জি তো দর্শক ভালো লাগলে আপনারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে এই চমৎকার হাইফ্লার কবুতরটা সংগ্রহ করে নেবেন। সকাল সন্ধ্যা ওড়ার কারণে মামার নাম রাখছে সকাল সন্ধ্যা।
সকাল সন্ধ্যা।
দেখেন
হ্যাঁ চুইটাল সবুজ গোলা চুইটাল।
মাশাআল্লাহ দর্শক, ভিডিও স্ক্রিনে আমরা রেড কালারের দেখেন, রেড কালারের এখানে একজোড়া সিরাজি কবুতর দেখতেছি। দেখেন খুবই অ্যাক্টিভ, আর এটার পা দেয় এলে মাথা দেয় তাই না, এটা সামনে আরো চলে আসতেছে। এ হচ্ছে মাদিটা, তাই না?
হ্যাঁ
এই মাদিটার গিয়ার দেখেন, লাল গিয়ারের, এই হচ্ছে মাদি, দেখতেই পারতেছেন অসাধারণ সুন্দর একটা মাদি, আর সাথে তো নর আছেই। এটা রানিং, ফুল রানিং, ডিম বাচ্চা করা, এবং ডিম আশা করি খুব দ্রুত দর্শক পেয়ে যাবেন এই জোড়াটা থেকে।
একবার ফুল রানিং পেয়ার, দশ দিনের ভিতরে ডিম পাইবো।
খুব অ্যাক্টিভ একটা পেয়ার, সুস্থ সবল আছে, ভালো লাগলে আপনারা যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। এই জোড়াটার দাম চাচ্ছিলেন কত?
বাবা এটার দাম অনেক দাম তো, এটা অনেক দাম দিব না এবার আমি।
জি
এটার দাম বাইশশো টাকা।
বাইশশো।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, বাইশশো টাকা রানিং সিরাজি রেড কালারের ভিতরে।
হ্যাঁ রানী
আর নর তো হাতে দিতে দেয় না মামা, আমি বলি কি ফিগারটা সমান সমান করা যায় না? মানে দুই হাজার টাকায়?
সমান সমান দুই হাজার টাকা।
জি
যান আমি আপনার কথায় আরো ছাড় দিলাম দুশো টাকা, আঠারোশো টাকা।
কি কন, আঠারোশো টাকায়?
যান ফিক্স। হ্যাঁ যান, এটা বত্রিশশো পাইবেন না
মাত্র আঠারোশো টাকায়, মাত্র আঠারোশো টাকায় দর্শক আপনারা এই রানিং সিরাজের পেয়ারটা পাচ্ছেন। এক আজকা মাদির দামে বা এক আজকা নরের দামে কিন্তু পুরা জোড়া দিয়ে দিতেছে ভাই।
জোড়া। হুম
আশা করি আপনারা সংগ্রহ করে নেবেন। মানে দর্শক বোম্বাই দেখেন, ইয়েলো কালারের বোম্বাই ডান্স দেখেন কতটা খেপা। যদিও আর মাদিটা ধরে রাখছে, সঙ্গী ধরে রাখছে মামায়, এই যে ছেড়ে দিল দুইটা কবুতরই দেখেন। ইয়েলো কালারের এক জোড়া বোম্বাই কবুতর, এই ডান পাশে হচ্ছে এই যে নটটা, আর এই যে বাম পাশে হচ্ছে মাদি।
মাদি নটটা হয়
দেখতে পারতেন যা আছে যেরকম আছে, এই যে একটা পশম আছে সাদা, এটা কিন্তু উঠায় নাই, যেরকম আছে এরকমই রাখছে।
ওঠাই নেই
তো আমি আশা করি দর্শক আপনারা এই চমৎকার কবুতরের জোড়াটা সংগ্রহ করে নেবেন। বয়স কেমন?
মামা। এটা ফার্স্ট বাচ্চা দিব, ডিম দিব, এটা দশ দিনের ভিতরে ডিম দিয়ে দেবো ইনশাল্লাহ, গ্যারান্টি।
ফার্স্ট ডিম বাচ্চা করবো না, ফার্স্ট ডিম বাচ্চা করবো একটা এরকম পেয়ার ইয়াং নতুন। কোনো দর্শকের পছন্দ হলে ভালো লাগলে এই জোড়াটা সংগ্রহ করে নিতে পারেন। জোড়াটার দাম চাচ্ছেন কত মামা?
মামা এটা একদম বারোশো টাকা, কোনো দামাদামি চলবো না।
কি বলেন, মাত্র বারোশো?
হ্যাঁ হ্যাঁ বারোশো টাকা।
মাত্র বারোশো টাকায় এই চমৎকার বোম্বাইয়ের জোড়াটা পাচ্ছেন।
হ্যাঁ
আশা করি আমার সম্মানিত দর্শকরা জোড়াটা সংগ্রহ করে নেবেন মাত্র বারোশো টাকায়। দর্শক আমরা সিঙ্গেল এক পিস কিং কবুতর দেখতেছি, অনেক বড় সড়ো সাইজের সিঙ্গেল এক পিস রানিং কিং।
হ্যাঁ
গলার শাইনিংটা দেখেন মাশাআল্লাহ, একদম চিকচিক করতেছে, দেখেন কি সুন্দর, একদম চিকচিক করতেছে। একটা সিঙ্গেল রানিং নর, যদি কারো ভালো লাগে সিঙ্গেল নটটা সংগ্রহ করে নিতে পারেন। নটটার দাম চাচ্ছেন কত মামা?
মামা দরটা নটটার যে দাম চাবো আজকে বাম্পার অফার, ঠিক আছে?
জি
যে প্রথম নিবো হ্যাঁ নিতে পারবো।
জি
এটা একদম ছয়শো পঞ্চাশ টাকা, কোনো দামাদামি চলবো না।
মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, মাত্র ছয়শো পঞ্চাশ টাকায় আপনারা এই যে চমৎকার সিঙ্গেল নটটা পাচ্ছেন।
হ্যাঁ মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
গলার শাইনিংটা দেখেন মাশাআল্লাহ। ভালো লাগলে অবশ্যই দর্শক যোগাযোগ করবেন, এই সিঙ্গেল নটটার জন্য যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। দর্শক ভিডিও স্ক্রিনে আমরা দেখতেছি লোটন, লোটন কবুতর দেখতে পারতেছি।
হ্যাঁ লোটন
দুইটা কবুতর পায়ে ফেদার এবং দুইটাই হচ্ছে চুইটাল, দেখতেই পারতেছেন। লোটন কবুতর বয়স কেমন চলতেছে মামা?
মামা এটা পাঁচ পর হয়েছে।
পাঁচ ফেদার বয়স, পাঁচ ফেদার বয়সের এক জোড়া লোটন কবুতর।
হ্যাঁ
নর্মাদি বোঝা যাচ্ছে মামা?
হ্যাঁ নর্মাদি আছে এটা কিন্তু, নর্মাদি না থাকলে আমি ফেরত লইব ডেলিভারি চার্জ দিয়ে।
আচ্ছা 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 আচ্ছা, তো কেমনে কি দামটা বলেন?
মামা মাস শেষ মাসে তো টাকা নাই, আর আমি ভালো কবুতর কম দামে দিই, তা আরো কম দামে দিলাম। এটা এটা একদম এক হাজার টাকা, কোনো দামাদামি হবে না।
জি কি বলেন? লোটন কবুতর, এই লোটনের জোড়াটা দর্শক মাত্র এক হাজার টাকায় আপনারা পাচ্ছেন, মাত্র এক হাজার টাকা লোটনের জোড়া।
হ্যাঁ একদম এক হাজার।
ভালো লাগলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে এই লোটনের জোড়াটা সংগ্রহ করে নেবেন।
আরেক জোড়া দিই,
মাত্র এক হাজার টাকায়। তো সাথে আরও একটা জোড়া দিছে প্যাকেজ। প্যাকেজে আপনারা দেখতেছেন কি বলে এটারে, পলিশ আউল, পলিশ আউল ইয়েলো কালারের ভিতরে। এই যে দেখেন, এটার বয়স কেমন?
এটা একবারে জিরো ফেদার,
জিরো ফেদারের বাচ্চা না? দেখেন খুব সুন্দর এক জোড়া পলিশ আউল কবুতর, জিরো ফেদারের বাচ্চা। এই বাচ্চা জোড়াটা সিঙ্গেল দাম থাকবো কত?
সিঙ্গেল একদম তেরোশো। আর হ্যাঁ একদম তেরোশো।
সিঙ্গেল নিলে তেরোশো টাকা, মাত্র তেরোশো টাকায় সিঙ্গেল এই পলিশ আউলের জোড়াটা নিতে পারবেন আপনারা। আর এই যে আমরা লোটন সহ দেখাইলাম, লোটন সহ কত রাখবেন?
হুম লোটন সহ যদি কেউ দুই জোড়া একসাথে নেয় তার জন্য আরো তিনশো টাকা ছাড়, একদম দুই হাজার।
জি, তার মানে এক হাজার টাকা জোড়া, দুই জোড়া মাত্র দুই হাজার টাকা।
হ্যাঁ একদম দুই হাজার, দুই জোড়া নিলে।
দেখেন এই দুই জোড়া কবুতর লোটন এবং পলিশ আউল দুই জোড়া পাচ্ছেন মাত্র দুই হাজার টাকায়, এক হাজার টাকা পার জোড়া।
শুধু পলিশটাই দুই হাজার টাকা।
আমি আশা করবো দর্শক আপনারা এই যে চমৎকার কবুতরগুলো সংগ্রহ করে নেবেন।